সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, ভাই টাইলস বসানোর পর টাইলসে আওয়াজ করে কেন, মানে টুকা দিলে টক টক করে, আর দেখা যাইতেছে স্যানিটারি মিস্ত্রি যখন কাজ করে তখন টাইলস ফেটে যায়, ভেঙে যায়। তো তার কারণটা কি? আসলে মূল কারণ হচ্ছে অনেক টাইলস মিস্ত্রি আছে আপনার, মানে আমাদের নিজেরও অনেক সময় এরকম হয়, এই তাড়াহুড়া করতে গিয়ে আপনার যখন বালুটা নিই আমরা টাইলসে যখন বালুটা নিই তখন বালু নেওয়ার সময় পুরোটা জায়গার মধ্যে মানে বালু লাগে না। আজকে আমি সেটাই দেখাবো টাইলসে কিভাবে সঠিকভাবে বালু নিতে হয়, নিয়ে কিভাবে সঠিকভাবে দেয়ালে টাইলস বসাতে হয়। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো আমি এই যে বালু নেওয়া শুরু করলাম। এই যখন আপনার মিস্ত্রি যখন এই বালু নেয় টাইলসে, এই দেখুন আমি যে বালুটা নিছি এটা কিন্তু কোনো জায়গায় ফাঁকা নাই, ঠিক আছে? আর অনেকে আছে আপনার কোনা ফাঁকা থাকে, তখন আমি এই টাইলসটা বসাই, আপনারা দেখুন আর কথা বলি। তো আমি এই জায়গায় যে টাইলসটা এখন বসাইছি এটা কিন্তু আমার একদম একুরেট বসে গেছে। তো টাইলস বসানোর পরেও কিন্তু একটু ফাঁকা থাইকা যায় অনেক সময়, যে ফাঁকাটা দেখানোর জন্য আপনাদেরকে টাইলসটা আমি বসাইছি। এই যে সাইডগুলো দেখতেছেন, এই সাইডে কিন্তু আমার প্রায় হাফ ইঞ্চির উপরে ফাঁকা আছে। তো এই ফাঁকাটা অনেক সময় কি করা হয় না, মানে ফাঁকাটা বন্ধ না করে আরেকটা টাইলস বসাই দেওয়া হয়, কিন্তু এই কাজগুলো কোনো সময় করতে দিবেন না। তাহলে আপনার ওই যখন স্যানিটারি মিস্ত্রি ডিল করবে এই সাবানের হ্যাং, এটা হচ্ছে বেসিং ওয়াল, এই জায়গায় আপনার দেখা যাচ্ছে একটা হ্যাঙ্কার হ্যাঙ্গার বসবে, ব্রাশ দেওয়ার জন্য আপনার একটা কলমদানির মতো এরকম একটা ইয়া বসবে, মানে অনেক কিছু বসে টাইলসের উপর। তো এই জায়গাটা হচ্ছে গিয়া আপনার বন্ধ করে দিতে হবে। এই যে আমি বালু দিয়ে এই জায়গাটা পুরোটা মেকআপ করে দিলাম। তো এটা হচ্ছে মনে করেন যে দেয়ালে টাইলস বসানোর একটা সঠিক নিয়ম। আর অনেকে আপনারা আর একটা কমেন্ট করেন যে টাইলস খুলে পড়ে যায় কেন, মানে দেয়াল থেকে টাইলস খুলে পড়ে যায় কিন্তু বালু ঠিকই দেয়ালে লেগে থাকে। আর অনেক ভাই আছেন কমেন্ট করেন যে ওয়ালে গ্যারাটিন দিয়ে টাইলস বসান না, আপনাদের টাইলস বসানো হয় না। তো ভাই আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি যে এই দেয়ালে আমি গ্যারাটিন দিয়ে টাইলস বসাবো না, কারণ আমরা যত জায়গাতে টাইলসের কাজ করি ওয়ালে গ্যারাটিন দিতে হয় না। কেন দিতে হয় না আমি আপনাদেরকে বলি, আমরা টাইলস বসানোর পর আপনারা যদি এই টাইলসে যদি মানে সঠিকভাবে পানি দেন, মিনিমাম এক সপ্তাহ এই ওয়ালের উপরে দিন তিন বেলা পানি দিতে হবে। তিন বেলা পারেন না আপনি দুই বেলা দেন, দুই বেলা না পারলে এক বেলা দেন, এক সপ্তাহ জায়গায় দশ দিন দেন।
টাইলস বসানোর পর প্রচুর পরিমাণে পানি দিতে হবে। আর যদি পানিটা না দেন তাহলে আপনার ওই বালুটা যখন ওয়ালের সাথে বসে তখন ওয়াল কিন্তু টান থাকে। তো ওয়ালে যখন বালুটা টান দেয় তখন কিন্তু টাইলস কিন্তু ওই বালু থেকে আস্তে আস্তে সাইরে দেয়, বালুটা কিন্তু টাইলসটাকে সাইরে দেয়। ওই সাইরে দেওয়ার কারণেই আপনার ওই টাইলস খুলে পড়ে যায়, কিন্তু বালু পড়ে না। আপনারা সবসময় ফলো করে দেখবেন, আপনারা তো এই টাইলস তো মনে করেন যে এখন বাংলাদেশে সব জায়গাতেই আছে, অন্য জায়গায় খেয়াল করে দেখবেন বাহির সাইডে যারা টাইলসের কাজ করছে টাইলস খুলে পড়ে গেছে, কিন্তু বালুটা ওই টাইলসের জায়গায় ঠিকই রয়ে গেছে, ওই ইটের সাথে কামড় দিয়ে ধরে রাখছে। ওই বালু কোনোদিনও পড়বে না, কারণ আমরা তিন বস্তা বালুর ভিতরে এক বস্তা সিমেন্ট ব্যবহার করি। তিন বস্তা বালুতে এক বস্তা সিমেন্ট ব্যবহার করলে ওয়ালে গ্যারাটিন দেওয়ার কোনো প্রয়োজন হয় না। গ্যারাটিন দেই যে কোন জায়গায় আমরা যখন তলা টাইলস করি তখন আপনার মলম গ্যারাটিন মানে ওই জায়গায় দেই। আবার যখন পিলারে টাইলস করি যেহেতু ছোট লেভেল থাকে একবারে ফিনিশিং, ওই জায়গায় একটু গ্যারাটিন দিয়ে নিলে ভালো, মানে রিস্ক মুক্ত আর কি। তো প্লাস্টারের উপর যদি আমরা টাইলসের কাজ করি, তো অনেকে আছেন এই প্রশ্নটা করে থাকেন যে ভাই আমি তো প্লাস্টার করে ফেলছি, এই এটাকে টাইলস করা যাবে কিনা। আপনি যদি দুই চার পাঁচ বছরের ভিতরে প্লাস্টার করে থাকেন তাহলে ভাই অবশ্যই টাইলস করা যাবে, প্লাস্টার ভাঙা লাগবে না। দুই চার পাঁচ বছরের ভিতরে যদি আপনি প্লাস্টার করে থাকেন তাহলে প্লাস্টারের টেম্পার আছে অবশ্যই, আর এই প্লাস্টার না ভেঙে টাইলস করা যাবে, খুলে পড়বে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর তখন ওই প্লাস্টারের উপর যেটা বলতেছিলাম, প্লাস্টারের উপর টাইলস বসাইলে আমরা একটু ঘন করে ক্যারাটিন ব্যবহার করব। তো এই হচ্ছে ক্যারাটিন ব্যবহার করার নিয়ম আর ওয়ালে টাইলস বসানোর নিয়মটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এতক্ষণ যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাইলসের প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আমরা আপলোড করে থাকি। আর এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে রাখবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। তাছাড়াও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর টাইলসের যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মধ্যে ভিডিও শেষ করলাম, আল্লাহ হাফেজ।